শিরক জিনিসটা আপনার কাছে কোনো ঘৃণার পাত্রই না। শিরকরে আপনি ঘৃণাই করলেন না, আপনার নবীকে নবী মানে না, এটার জন্য আপনি রাগও করলেন না, মনে কষ্টও নিলেন না। আপনার থেকে 10 টাকা বেশি নিছে, এই জন্য আপনি মনে কষ্ট নিলেন। তা আপনি কোন ক্যাটাগরির, কোন টাইপের ইমানদার? কে কে ইমানদার? ইহুদি খ্রিস্টানেরা, অমুসলিমেরা আমার সাথে যদি ভালোবাসা রাখে, তার স্বার্থ হচ্ছে যে দুনিয়ার স্বার্থ, আমার প্রতি তার কোনো ভালোবাসা নাই। তার স্বার্থ উদ্দেশ্য হাসিল হবে, আমাকেও জাহান্নামে নিয়ে ছাড়বে। একটা ক্ষতি। 2 নাম্বার ক্ষতি, আল্লাহ তাআলা বলছেন, যদি তোমরা কেউ অমুসলিমদের সাথে সম্পর্ক করো, যদি তোমরা কেউ অমুসলিমদেরকে বন্ধু বানাও, তাহলে ফালাইসা মিনাল্লাহ, মনে রাখো, তুমি আমার নয়। নাউজুবিল্লাহ। আল্লাহ বলে যে তুমি যদি অমুসলিমদের সাথে বন্ধুত্ব রাখো, তাইলে আমি তোমাকে আমার হিসাবে মানব না। তুমি আমারও, আবার মুশরিকদেরও, যারা আমার জাতের দুশমন। তো বন্ধুরা বলে না, এই ওর সাথে হাঁটো কেন, তার সাথে তো আমি কথা বলি না, সে তো আমার দুশমন। ঠিক আছে, তুমি যদি তার সাথে কথা বলো, আজকে থেকে তোমার সাথে আর আমার কোনো সম্পর্ক নাই। এরকম বন্ধু বন্ধুকে বলে কিনা? বলেনি? যদি আমার সাথে তুমি সম্পর্ক রাখতে হয়, তার সাথে কথা বলা যাবে না। তো আল্লাহ তাআলা বলে, যদি তুমি আমার সাথে সম্পর্ক রাখতে হয়, আমার ভালোবাসা পাইতে হয়, অমুসলিম যারা, তাদেরকে ভালোবাসতে পারবে না। কেন? তারা আমার সাথে শিরক করে। অমুসলিমরা আমার সাথে শিরক করে না, আল্লাহর সাথে করে। অমুসলিমরা আল্লাহর দুশমন। কার দুশমন? যত ভালো কে বলে যে, আরে অমুক কিন্তু মুসলমানগুত্তুনও বালা, নাউজুবিল্লাহ বলেন। এরকম হুনছেন নি কইতে? কয়, আরে অমুক কিন্তু মুসলমানগুত্তুনও বালা। মুসলমানগুন কি আরে দাম বেশি রাখে, দোয়ানে দাম বেশি রাখে, ইয়াল্লা হিন্দুগা হেতাত্তুন বালা, নাউজুবিল্লাহ। এত দাম বেশি রাখছে, এটা কি শিরক অইছে নি? আচ্ছা, দাম বেশি রাখলে কি শিরক হয়নি? দাম বেশি রাখলে কি গুনাহ হয়নি? হ্যাঁ, গুনাহ হয় না তো। আপনার সাথে আমার ব্যবসা, আলু কত রাখবেন? 50 টাকা। আপনি কন না 40 টাকা দেন, কয় না 50 টাকা হইলে বেচুম। বেশি রাখছে, আপনার সাথে তার চুক্তি হয়েছে, আপনি তার চুক্তিতে মানছেন, আপনি কিনছেন। আপনারে তো সে বিক্রি করতে, আপনার কাছে বিক্রি বাধ্য করি করে নাই। কিন্তু দেখেন, সে বেশি চাইছে, এই জন্য কয় মুসলমানগাত্তুন হিন্দুগা বালা, হিন্দুগা কম রায় দাম। আচ্ছা, হিন্দুগা আমনের তুলনায় দাম কম রাইলো, কতক্ষণ হরে যে আমনের আল্লাহর লগে যে শিরক করলো, রাম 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 করি আইলো, এটা কিয়া? এটা ভালো না খারাপ? আচ্ছা, আল্লাহর সাথে শিরক করছে, মূর্তি পূজা করছে, আল্লাহরে আল্লাহ না বলাই রামরে রাম বলাইছে, আল্লাহরে আল্লাহ না বলি ভগবান বলছে, ঈশ্বর বলছে, এইটা বেশি খারাপ হইছে নাকি মুসলমান দোকানদার আপনার থেকে 10 টাকা বেশি নিছে, এটা বেশি খারাপ? বলেন।
কয় না, ওমা কয় না, বুঝেন নাই? মুসলমানগা বেশি রাখছে, এটা বেশি খারাপ, নাকি ওইটা আল্লাহর সাথে শিরক করছে? আল্লাহকে আল্লাহ না বলি ভগবান বলে, রাম বলে, কৃষ্ণ বলে, রাধারাম বলে, আরো কি শ্রীকৃষ্ণ ডাকে, রাম ডাকে, আল্লাহরে ডাকে না। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানে না, এটা বেশি খারাপ, নাকি দোকানদারি করতে যায় বেশি টাকা রাখা, এটা বেশি খারাপ? অবশ্যই হিন্দু যেটা করছে এটা বেশি খারাপ। তো আপনি যে বললেন মুসলমান গাত্তুন হিন্দু গা বালা, তাহলে আপনি কোনটারে বালা কইছেন, কোনটারে খারাপ কইছেন? ইমান জিনিসটা আপনার কাছে কোনো দামে নাই, শিরক জিনিসটা আপনার কাছে কোনো ঘৃণার পাত্রই না। শিরকরে আপনি ঘৃণাই করলেন না, আপনার নবীকে নবী মানে না, এটার জন্য আপনি রাগও করলেন না, মনে কষ্টও নিলেন না। আপনার থেকে 10 টাকা বেশি নিছে, এই জন্য আপনি মনে কষ্ট নিলেন। তা আপনি কোন ক্যাটাগরির, কোন টাইপের ইমানদার? কে কে ইমানদার যে আপনার কাছে শিরকের চেয়ে 10 টাকা বেশি নিলে এটা বেশি খারাপ?